বিশ্ব শান্তি, ন্যায় ও মানব কল্যাণের পথপ্রদর্শক মহানবী হজরত মোহাম্মদের জন্মদিবস অর্থাৎ ঈদ ই মিলাদুন নবী উপলক্ষে নীলগঞ্জ চাপুরিয়া থেকে ব্যারাকপুর ওয়্যারলেস মোড় পর্যন্ত শান্তির মহামিছিল আয়োজন করা হলো শুক্রবার। আজ সেই দিন যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ পালন করবে বিশ্বের তামাম মুসলিম সম্প্রদায়। উৎসবের প্রতীক্ষায় দিন গুনছেন তারা। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে যা ঈদ ই মিলাদ বা নবী দিবস নামে পরিচিত। পশ্চিম এশিয়া থেকে শুরু করে আফ্রিকা ও ইউরোপ বিশ্বের অনেক দেশেই এই উপলক্ষে দেওয়া হয় সরকারি ছুটি। কি এর মাহাত্ম্য? মুসলিমদের কাছে ঈদ ই মিলাদের গুরুত্ব অপরিসীম। এর সঙ্গে জুড়ে আছে এক অদ্ভুত ইতিহাস। উল্লেখ্য, ইসলামীয় ক্যালেন্ডারের তৃতীয় মাস হল রবিউল আওয়াল। এই মাসেই পালিত হয় নবী দিবস। আরবি শব্দ মিলাদের অর্থ হল জন্ম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কায় পয়গম্বর মোহাম্মদের জন্ম হয়। পরবর্তীকালে ইসলাম ধর্মের প্রতিষ্ঠা করেন তিনি। তার জন্মকে মনে রেখে আজও পালিত হয় নবী দিবস। ইসলামীয় ধর্মগ্রন্থগুলিতে পয়গম্বর মোহাম্মদকে ঈশ্বরের দূত বলা হয়েছে। প্রতিটি জায়গার পাশাপাশি আজ চাক্ষুষ দেখতে পেলাম আমরা ব্যারাকপুর চাপুরিয়ায়। Bureau report, N B Bangla media.
দাদা, আজকে একেবারে এই দিনে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, আপনারা একেবারে শান্তির বার্তা একেবারে দিকে দিকে ছড়িয়ে দিতে একেবারে একটা মিছিল করলেন, কি বলবেন একেবারে?
দেখুন, আজকের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির বার্তা নিয়ে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার শোবে সাদিকের সময় এই বিশ্বের জমিনে শান্তির বার্তা নিয়ে এসেছিলেন।
হুম
সেই উদ্দেশ্যে শুধু আমরা নয়, সারা বিশ্বে সমস্ত মানুষ নবী প্রেমিক তারা আজ দিনটাকে বিশ্ব নবী দিবস উদযাপন করে থাকে বিভিন্নভাবে। আমরা চাপুরিয়া গ্রামবাসীর পক্ষ থেকে দীর্ঘ চল্লিশ বছর আজকের এই দিনে চাপুরিয়া গ্রামবাসীর পরিচালনায় সকলের প্রচেষ্টায় এই চাপুরিয়া গ্রামবাসী ঐতিহ্য একটা ইসলামিক শান্তির শান্তির বার্তা নিয়ে আজকের এই শান্তির মিছিলের আয়োজন করে থাকে আমাদের কমিটির পক্ষ থেকে।
হুম
আজকেরও সেই দিন আমাদের বেলা দুটো তিরিশ মিনিট থেকে সময় ছিল। আমাদের এই চাপুরিয়া মোড় থেকে এই শান্তির মিছিল খুব শান্তির সঙ্গে আমাদের প্রশাসনের ভাই দাদারাও আপনার আমাদের সঙ্গে ছিল, সহযোগিতা করেছেন। ওয়ারলেস গেট পর্যন্ত আমরা গিয়েছিলাম শান্তির সঙ্গে শান্তির বার্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য, যে বিশ্ব নবী সকলের জন্য শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, সেই বিশ্ব নবী দিবস আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে শান্তির সঙ্গে আমরা মিছিলটাকে আমরা সম্পূর্ণ করলাম এবং মোদি বাড়ি থেকে ঘুরে এসে চাপুরিয়া রাস্তার দ্বার মসজিদ প্রাঙ্গণে আমরা সারা বিশ্ববাসীর জন্য শান্তির জন্য ঐক্যর জন্য আমরা সকলের জন্য মহান স্রষ্টা রব্বুল আলামিনের দরবারে আমরা সকলের জন্য দোয়া চাইলাম। এটা ইনশাল্লাহ যতদিন আমরা বাঁচবো এটা করে যাব। আমাদের পরে জেনারেশন যারা আসছে তারাও এটা করবে, সকলের করা দরকার। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য করলাম। আমার নাম এমডি মোহাম্মদ কুতুবুদ্দিন, চাপুরিয়া পুরাতন মসজিদের পেশ।
ভাইজান তো বলেছেন যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমাদের বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা দুলাহে মদিনা মুফাক্কারে মওজুদাত জনাবে আহমদ মুজতফা হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছিলেন।
হুম এদিক ফেরা।
তো রাত বলেছিলেন যে এমন একজন মহামানব পৃথিবীর জমিনে আসবেন, আমার ভিতর দিয়ে মানে ওনার আসার অনুমতি দিলে আমি খুশি হতাম। দিনও আর্য করেছিল যে আমার ভিতর দিয়ে আসলে আমি খুশি হতাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন তামাম বিশ্বের মালিক যিনি, তিনি রাত এবং দিন উভয়কে সন্তুষ্ট করার জন্য দিনের শেষ অংশে, রাতের শেষ অংশে এবং দিনের প্রথম অংশে আমাদের জগৎগুরু বিশ্বনবীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। তো তিনি যে শুধু মুসলমানদের নবী নয়, তামাম বিশ্বের নবী। তাই আমরা আজ সেই নবীর জন্ম বৃত্তান্ত কিছু কথা আলোচনা এবং সেই বিশ্বনবীর নবী দিবস উপলক্ষে প্রতি বছর ন্যায় আমাদের এলাকা থেকে যে মিছিল বার হয়, এবারও আমরা মিছিল বার করেছি। যত।
দিন ধরে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বার্তাটা দিয়ে গেছে, যে শান্তির বার্তা, এবং সারা বিশ্বে শান্তির জন্য যিনি নিজেকে উৎসর্গ করেছেন সমগ্র মানব জাতির জন্য, সেটা আমরা সেই পথে অবলম্বন করছি এবং প্রতি বছরই আমরা এই নবী দিবস পালন করি।
হুম হুম
আমরা সমবয়সী বাচ্চা, বয়স্ক এবং আমাদের যারা মুরব্বী লোক আছে সবাই সহযোগিতা করে আমরা এই পদযাত্রাটা করি।
হুম
এই পদযাত্রার অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের নবীজি যে পথ দেখিয়েছেন, ঐক্যবদ্ধ সংঘবদ্ধ জীবন, কিভাবে আমাদের ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, সেই পথেকে দেখানোর জন্য আমরা এই পথটাকে অবলম্বন করেছি এবং উনি যেই রাস্তাটা আমাদের দেখিয়েছে সেই রাস্তায় চলা চলার চেষ্টা করছি এবং আগামী প্রজন্মকে সেই রাস্তায় যাতে দেখাতে পারি সেই প্রচেষ্টা আমরা করে আসছি।
আচ্ছা
আগামী দিনে এর থেকে আরও বড় এবং সুন্দরভাবে আমাদের যে নেক্সট জেনারেশন আছে তারাও এগিয়ে আসবে এবং যে শান্তির বার্তা, ইসলাম মানে শান্তি, সেই বার্তা পৌঁছে দিতে পারে সমগ্র মানে সেটাই আশা করি।
হুম
এবং ইসলাম কোনো সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয় না এবং কোনো হঠকারিতাকে প্রশ্রয় দেয় না এবং কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। সেই শান্তির বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য আজ আমরা একত্রিত হয়েছি। ইসলাম যে ঐক্যবদ্ধ জীবন এবং শান্তির জীবন পালন করে সেই আশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম আজিব আলী মণ্ডল, আমি শিউলি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
ওয়ালা আজকে হযরত মোহাম্মদের জন্মদিন, এই উপলক্ষে আমরা প্রতি বছরই আমরা চাপুরিয়া থেকে শুরু করে কল্যাণী হাইওয়ে পর্যন্ত, হাইওয়ে থেকে আবার চাপুরিয়া পর্যন্ত আমরা র্যালি করি, ঠিক আছে।
হুম হুম হুম
আমরা এই চাপুরিয়া মেটোপাড়া থেকে পার্সোনালি আমরা এটা করি, আমরা সবার জন্য আমরা তাবরুকের ব্যবস্থা করি। যারা আমরা যারা র্যালিতে আসে হেঁটে হেঁটে তাদের জন্য আমরা তাবরুকের ব্যবস্থা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। মূল মূল বিশ্বনবী দিবস উপলক্ষে আপনাদের আজকের এই অনুষ্ঠান
প্রতি বছরই করি আমরা, ঠিক আছে। হ্যাঁ, আমাদের এই বিশ্বনবী দিবস উপলক্ষে আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই আয়োজন সব কিছু সাহায্য প্রতি বছরই আমরা করি, একই সেমভাবে একই প্রোগ্রাম।
এখানে শুনলাম
আমার নাম নাসির আলী মণ্ডল।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই, আমি এখানকারই ছেলে। আচ্ছা।